সুরাটা যে ব্যক্তি রাতে বেলা পড়বে বর্ণনা এসেছে যে দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না সুদ খাচ্ছে কি জন্য টাকার জন্য তো নাকি টাকা পয়সা ধন দৌলত করবেন এই তো আপনার উদ্দেশ্য নাকি এই জন্যই তো মায়ের জানা করছে তাই তো আল্লাহ বলছেন সুরা ওয়াকিয়া পড়েন আপনার দারিদ্রতা দূর হয়ে যাবেন চা বিশ্বাস হচ্ছে না রিজিক কার হাতে না রিজিক তো আমাদের হাতে এটা মানুষ বিশ্বাস করে না আসলে এটা মুখে বলে মানুষ মুখে বলে রিজিক আল্লাহর হাতে মানুষ যদি বিশ্বাস করতো রিজিক আল্লাহর হাতে তাহলে মানুষ কেমন করে সুদ খাবে মনে করছে রিজিক আমার হাতে আমি যদি খাই সুদ তাহলে আমি গেইন যদি না খাই তাহলে আমি দারিদ্রতায় ভুগবো নাকি যদি আমি ঘুষ নেই তাহলে আমার উন্নতি হবে অর্থনৈতিক যদি না তাহলে আমি মরে যাব না খেয়ে মরে যাব যদি আমি দুর্নীতি করি তাহলে আমি বাঁচবো আমার সন্তানটা ভালো থাকবে যদি না করি আমি দারিদ্রতায় মরে যাবো তাই তো এই কনসেপ্ট ছাড়া কেউ কাজ এমনি করতে পারে নাকি নিঃসন্দেহে আমরা মনে করি যে রিজিকের মালিক আমরা আল্লাহ নয় শুধু মুখের মধ্যে বলি যে রিজিকের মালিক আল্লাহ রিজিকের মালিক যদি আল্লাহ হতো তাহলে আমি হালাল পথে থাকতাম এবং তাওয়াক্কুল করতাম যে আল্লাহ আমাকে যা রিজিক দিয়েছেন তা তো আসবেই আসবে না আসবেই আপনাকে যদি আল্লাহ পাক লালমনিহাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামায় লিখা থাকে মানে আপনার আমল নাম হচ্ছে রিজিকে তাকদিরে তাকদিরে আপনার তাকদিরে যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা আচ্ছা একটা দানা কম বেশি হবে তা আপনি যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুলই করেন তাহলে আপনি হালা পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহবাক যেটা লিখে রাখছে আমার তাক দিলে রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাবো না সিম্পল তখন আপনার অন্য পদে যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করবো তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে রিজিকের এই পুরো দায়িত্বটা আল্লাহ আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহাক আপনাকে কোন বার্কা দিবেন না ইয়ামহাকুল্লাহু রিবা ও ইয়ুরবিস সাদাকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে যায় অনেক গভীরে চলে আসছি আসেন আবার রাতে চলে আসি রাতটা কিভাবে এনজয় করতে হয় এটাই আমাদের আজকের লেকচারের টপিক মানে আমরা কিন্তু জীবনটাকে অনেক বোর মনে করছি না এই যে ব্যবসা বাণিজ্য চাকরি বাตรี বিবি বাচ্চা পরিবার অনেক অনেক যন্ত্রণা থাকে অনেক সমস্যায় না কিন্তু আল্লাহ ইসলাম দিয়েছেন কিন্তু জীবনটা উপভোগ করার জন্য কি জন্যে উপভোগ করার জন্য আমরাকে ভপ্তাম আল্লাহ পাক ইসলাম আসলে কি জন্য দিলেন মানব জাতির উত্তর হচ্ছে তিনটা এক ইহকালীন সাফল্য এক দুই পরকালের মুক্তি আর তিন হচ্ছে আপনার জীবনটাকে উপভোগ করার জন্য আপনি জীবনটাকে ইসলাম দিয়ে যেভাবে উপভোগ করতে পারবেন অন্য কোনো বিষয় দিয়ে পারবেন না আসেন দেখেন কিভাবে রাতটা নিয়ে কথা বলি এই যে রাত হয়ে গেল আমরা আয়তাল কুসি পরব আমরা সুরা বাকার শ্রেষ্ঠী নায়াত সুরা মুল্ক পরবো আরেকটা সুরা বলি সুরা ওয়াকিয়া কোন সুরা